আমাদের সকলের ভালোবাসার প্রতিফলন হচ্ছে আমাদের হুগলি চুঁচুড়া বইমেলা। তার যুগ্ম সম্পাদক হিসেবে এই দায়িত্ব আমার ওপর বর্তেছে, কিন্তু এখানে যারা ঘরে বসে আছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাদের এই বইমেলার অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক। আমি চোখের সামনে শিশিরদা রয়েছেন, তাকে সম্বর্ধিত করলেন, অরুণদা রয়েছেন, ইন্দ্রাণীদি রয়েছেন, পলাশদা রয়েছেন, মনীষাদি, এরা তো সকলে আছেন। তো আপনাদের এই আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা দেখার ইচ্ছে ছিল আমার, সে কারণে আমি মানে আমন্ত্রণের আগেই সম্মতি জানিয়ে দিয়েছিলাম। মানে যেদিন আমায় প্রথম ফোন করে ঝুমুরদি, আমি কিছু বলবার আগেই প্রথম শব্দটি বলেছিলাম আমি যাব। দিশার অনুষ্ঠানের মান সম্পর্কে আমাকে আলাদা করে সার্টিফাই করার কোনো বিষয় কিছু থাকে না, কিন্তু আমি যে জিনিসটা বলতে চাই সেটা অন্য কথা। যে আপনারা জানেন আমাদের হুগলি চুঁচুড়া বইমেলা যে অনুষ্ঠান পত্রিকার উদ্যোগে হয়, পত্রিকাটার নাম সমকাল ও বিবৃতি। তার এবছর সুবর্ণ জয়ন্তী চলছে, সূচনা হয়েছে গত বছর জুলাই মাসে, এবছরও এখনও চলছে। আগামী তিন তারিখ রবীন্দ্র নজরুল সন্ধ্যা চুঁচুড়া জ্যোতিষ ভবনে অনুষ্ঠিত হবে। পঁচিশে ফেব্রুয়ারি আমরা সারাদিন ধরে কবিতা উৎসব করেছি, তার স্মরণিকাও ওই দিন প্রকাশ হবে। কিন্তু এই কথাগুলো আমি বলছি এই কারণে যে দিশার গানের মান সম্পর্কে আমি যে কারণে বললাম আমার সার্টিফাই করার প্রয়োজন নেই, তার কারণ আমি যতটুকু গান বুঝি তার চাইতে অনেক উচ্চমানের গান তারা পরিবেশন করেন। আমি সে কারণে কার্যত এড়িয়ে গেলাম। কিন্তু যে কথাটা আমি বলতে চাই আপনাদের কাছে, যে কারণে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব কিছু ব্যস্ততা থাকে, আমারও ব্যক্তি জীবন, পেশাগত জীবন, সামাজিক জীবনের ব্যস্ততা আছেই, যে যারা বসে আছেন সকলেরই আছে। তারপরও আমি এসেছি যে কারণে, সেটা হচ্ছে দিশার পাশে হুগলি চুঁচুড়া বইমেলা আছে শুধুমাত্র এই বার্তাটুকু দেবার জন্য। কেন? আমাদের যে জুলাই মাসে অনুষ্ঠানটা হলো, আমরা একটা নতুন ভাবনা থেকে করতে চেয়েছিলাম। কতটা সফল হয়েছি, ব্যর্থ হয়েছি তা নিশ্চয়ই আপনারাই মূল্যায়ন করবেন। আমাদের শহরের প্রায় দেড়শো জন গানের শিল্পী, যন্ত্রশিল্পী, বাচিক শিল্পী, নৃত্যশিল্পী, তাদেরকে নিয়ে একটা কোলাস করে আমরা তিন দিনের অনুষ্ঠান করেছিলাম বিবৃতি পঞ্চাশ নামে। আমরা একথা অনেকেই যারা অনুষ্ঠানটা দেখেছেন তারা প্রশংসা করেছেন, কিন্তু একথা আমি খুব খোলা মনে স্বীকার করতে চাই, এ প্রশংসার যতটুকু দাবিদার আমরা, তার চাইতে অনেক বেশি দাবিদার হচ্ছে দিশা। দিশা যদি না থাকতো, ওই বিবৃতি পঞ্চাশের অনুষ্ঠান যেভাবে হয়েছে, এই গোটা অনুষ্ঠানটা করবার জন্য তাদের যে পরিশ্রম, তাদের যে ত্যাগ, তাদের যে যাবতীয় সহযোগিতা, তাকে শ্রদ্ধা জানানো, তাকে ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা জানানো ছাড়া আর কোনো কিছু আমাদের করার নেই। আমি সে কারণেই দিশার এই উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং একটা প্রত্যাশা, প্রত্যাশা কতটা সঙ্গত আজকের এখানে এই প্রত্যাশাটা উপস্থাপিত করা আমি বলতে পারবো না, যে আমাদের জেলাতেই আছে উত্তরপাড়াতে একটা গানের যে ধরনের অনুষ্ঠান তারা, আপনারা জানেন সকলেই তারা করেন, কলকাতায় ডোভার লেন আপনারা জানেন। আমি যদি এ সম্ভাবনা কোথাও দেখে থাকি এ শহরের মধ্যে, তা দিশার মধ্যেই দেখেছি। সে কারণেই দিশার কাছে এই প্রত্যাশা রইল, আগামী দিনে এ ধরনের একটি আয়োজন যদি করা যায়, নিশ্চিতভাবে আরও সময় নিয়ে, আরও পরিকল্পনা করে, আরও কিছু মানুষকে যুক্ত করে এ ধরনের একটি উদ্যোগ যদি এ শহরের বুকে নেওয়া যায়, এ শহরকে বইমেলা করতে গিয়ে যেটুকু চিনেছি, এ শহরে এমন উপাদান অজস্র আছে যাদেরকে একত্রিত করতে পারলে আমরাও এই রাজ্যের মধ্যে আমাদের শহরও এ ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারবে। এই প্রত্যাশা রেখে অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে সকলকে ধন্যবাদ এবং ক্ষমা চেয়ে, আপনারা যে অনুষ্ঠান দেখতে এসছেন তার মাঝখানে এই এতগুলো কথা বলে আপনাদের বিরক্ত করলাম, তার জন্য ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।